ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগের চতুর্থ পর্ব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ১৯৭৫-এর ১৫ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের একটি সচিত্র প্রতিবেদন এই বইয়ে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বইটিতে লেখক আহমেদ মুসা তুলে ধরেছেন তৎকালীন সময়ে মুজিববাদ প্রতিষ্ঠার নামে শেখ মুজিবের সরাসরি পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, লাল বাহিনী সহ বিভিন্ন আধা সামরিক ও বেসামরিক সশস্ত্র বাহিনীর যথেচ্ছা সন্ত্রাস, বিরোধী মতের উপর দমন পীড়ন, আওয়ামীলীগ নেতাদের অকল্পনীয় দুর্নীতি, ভোটচুরি সহ শেষ পর্যন্ত এক নেতা এক দেশ তথা বাকশাল কায়েম করতে গিয়ে প্রচণ্ড ক্ষোভের মুখে সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন শেখ_মুজিবুর_রহমান। বিরোধী মত দমনের উদ্দেশ্যে তৎকালীন শক্তিশালী বিরোধী দল তথা জাসদের প্রায় ২৫,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয় মুজিবের এই শাসনামলে। নির্যাতনের ধরন এতই নির্মম ছিল যে তৎকালীন কোনো কোনো বিশ্লেষক একে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ তথা সিআরপি, হিটলারের এমএম এবং পাকিস্তানের এসআরজি বাহিনীর নির্যাতনের সাথে তুলনা করেছেন। তাই আমি আমার শ্রোতাদের মধ্যে ১৮ বছরের নিচে অথবা দুর্বল চিত্তের সকল শ্রোতাদের এই বইটি না শোনার জন্য অনুরোধ করছি। ইতিহাসের কাঠগড়ায় আওয়ামীলীগ বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। অধ্যায় ২, সন্ত্রাস নিধন। Is the West Pakistan government not aware that I am the only one able to save East Pakistan from communism? If they take a position to fight, I shall be pushed out of power and the Naxalites will intervene in my name. If I make too many concessions, I shall lose my authority. I am in a difficult situation. La Monde, 31st March 1971. শেখ মুজিব ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি সৈন্যদের কাছে আত্মসমর্পণের আগে ফরাসি পত্রিকা লা মন্ডের কাছে দেয়া এক সাক্ষাৎকারে উপরোক্ত মন্তব্য করেছিলেন। ৩১শে মার্চ এটি যখন প্রকাশিত হয় তখন তিনি পাকিস্তানের জেলে। পরবর্তীকালে তিনি সমাজতন্ত্রের কথা বললেও কমিউনিজম ও নকশালদের তিনি কি চোখে দেখতেন তা সহজেই অনুমিত হয়। বস্তুত মুক্তিযুদ্ধের সময়ও আওয়ামীলীগ নেতৃত্বের উপরোক্ত প্রবণতাই অব্যাহত থাকে এবং দেশে ফিরে শাসনভার হাতে নেবার পরও শেখ মুজিবের দৃষ্টিভঙ্গি পূর্ববতই ছিল সেটাও প্রমাণিত হয়।
মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব যাতে বামপন্থীদের হাতে না যায় সেজন্য গঠন করা হয় মুজিব বাহিনী। স্বাধীনতার পর মুজিববাদ প্রতিষ্ঠার জন্য গঠন করা হয় রক্ষী বাহিনী সহ বিভিন্ন প্রাইভেট বাহিনী। উভয় পক্ষেই কথিত বাহিনীগুলোর টার্গেট ছিল বামপন্থীদের যে অংশ আওয়ামী লীগের লেজুরবৃত্তি করেনি। স্বাধীনতা যুদ্ধের সময় থেকেই শুরু হয়েছিল বামপন্থী নিধন। যারা স্বাধীনতার জন্য পাক বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন তারাও তাদের টার্গেটে পরিণত হয়। এ সম্পর্কিত কিছু নিবন্ধের উদ্ধৃতি দিচ্ছি। এ সম্পর্কে এনায়েতুল্লাহ খান লিখেছেন, শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতেও এ বাহিনীর ছেদ পড়েনি। সুপরিকল্পিতভাবে সৃষ্ট প্রতি বিপ্লবী মুজিব বাহিনী ৭১ সালে তার পক্ষ হয়ে প্রতিনায়কের ভূমিকা পালন করেছে। এ বিকল্প বাহিনী ষড়যন্ত্রী রাজনীতির অন্যতম হাতিয়ার। মুজিববাদের তথাকথিত ভাবদর্শন, তত্ত্ব, ভাষা ও গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসের নির্লজ্জ বিকৃতি এই একই পরিকল্পনার অংশবিশেষ। মুজিববাদ ও মুজিব বাহিনীর কাহিনী আজও ইতিহাসে অনুল্লিখিত। এই প্রতিবিপ্লবী তত্ত্ব ও সংগঠন শুধুমাত্র ব্যক্তি শাসন কায়েম করবার জন্য সৃষ্টি করা হয়নি। সামাজিক সাম্রাজ্যবাদের সমর্থনপুষ্ট সম্প্রসারণবাদী আধিপত্যকে নিরঙ্কুশ করবার জন্য উদ্ভাবন করা হয়েছিল। স্বাধীনতা পরবর্তীকালে রক্ষী বাহিনী মুজিববাদ ও মুজিব বাহিনীরই সাংগঠনিক রূপ। মুজিববাদ ও মুজিব বাহিনীর সৃষ্টির লক্ষ্য ত্রিবিধ। ক. মুক্তিযুদ্ধ দীর্ঘায়িত হলে মুক্তিবাহিনী ক্রমবর্ধমান আধিপত্যকে খর্ব করা। খ. গেরিলা যুদ্ধের মাধ্যমে সৃষ্ট দেশপ্রেমিক বিপ্লবী সামাজিক শক্তির মোকাবেলা করা। এবং গ. প্রয়োজন বোধে শেখ মুজিবুর রহমানের অবর্তমানে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা। প্রথম দুটো কারণের জন্য মুক্তিবাহিনীর সঙ্গে মুজিব বাহিনীর তীব্র দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল এবং তৃতীয় কারণের জন্য সম্প্রসারণবাদের বংশবদ মুজিবনগর সরকারের নেতৃত্ব ও প্রশাসনের সঙ্গেও সংঘাত সৃষ্টি হয়েছিল। একটি বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই এলিট ফোর্স সৃষ্টির ইতিহাস আরও বিস্তৃত। মুজিব বাহিনীর নেতৃবৃন্দের পরিকল্পনা অনুযায়ী শেখ মুজিবুর রহমানের স্বহস্তে লিখিত পত্রের উপর ভিত্তি করে এবং তারই নির্বাচিত উত্তরাধিকারীদের নেতৃত্বে এই রাজনৈতিক বাহিনী গঠিত হয়। এখানে উল্লেখ্য যে দেরাদুনের প্রশিক্ষণপ্রাপ্ত এই বিশেষ প্রতিবিপ্লবী সংগঠন জেনারেল ওসমানীর নেতৃত্বে পরিচালিত মুক্তিবাহিনী এমনকি তাজউদ্দিন আহমদের নেতৃত্বে গঠিত মুজিবনগর সরকারেরও নিয়ন্ত্রণাধীন ছিল না। জনৈক ভারতীয় সেনাপতির প্রত্যক্ষ পরিচালনায় সংগঠিত তথাকথিত মুজিব বাহিনীর রাজনৈতিক উদ্দেশ্য, সাংগঠনিক কাঠামো এবং ঐতিহাসিক প্রেক্ষিতে এই কথাই নিঃসন্দেহে প্রমাণ করে যে জাতীয় মুক্তি আন্দোলনের সঙ্গে এই বাহিনীর মৌলিক বিরোধ ছিল। এই চক্রজোটের এক বছরের প্রতিভূ হিসেবে শেখ মুজিবুর রহমান তার ক্ষমতা ও ঐশ্বর্যের ঋণ শোধ করেছিলেন। গণতন্ত্র হরণ, নির্মম নিপীড়ন, কণ্ঠরোধ এবং হত্যা এই প্রক্রিয়ারই অন্যতম পর্যায়।
আজও ৬২,০০০ রাজনৈতিক কর্মী, বিপ্লবী ও মুক্তিযোদ্ধা শেখ মুজিব কর্তৃক কারাগারে নিক্ষিপ্ত হয়ে মুক্তির আকাঙ্ক্ষায় দিন গুনছেন। আর সে প্রক্রিয়াকে পরমোল্লাসে উস্কানি দিয়েছে কমিউনিস্ট নামধেয় একদল স্খলিত পরজীবী। কেননা দেশপ্রেমে উজ্জীবিত গণতান্ত্রিক ও বিপ্লবী শক্তিকে নির্মূল না করা পর্যন্ত তাদের উদ্দেশ্য সিদ্ধ হতে পারত না। শেখ মুজিবুর রহমানের ৩ বছরের দুঃশাসন সশস্ত্র জননীর বুক ভেঙে দিয়েছে, শত শত বীর দেশপ্রেমিকের রক্তে রঞ্জিত হয়েছে। শেখ মুজিবুর রহমানের উত্থান পতন, বিচিত্রা, আগস্ট ১৯৭৫। একাত্তরে যশোর মুক্তিযুদ্ধের অকথিত অধ্যায় শীর্ষক নিবন্ধে সাপ্তাহিক বিচিত্রায় লেখা হয়, ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে দেশের অভ্যন্তরে থেকে দখলদার পাকিস্তানি ও তার সহযোগীদের বিরুদ্ধে যে সমস্ত শক্তি সশস্ত্র লড়াইয়ে অবতীর্ণ হয়, পূর্ব পাকিস্তানেরও কমিউনিস্ট পার্টি এমএল তাদের অন্যতম। দেশের বিভিন্ন এলাকায় পার্টি নেতৃত্বে গঠিত হয় সেনাবাহিনী, যারা দীর্ঘ ৯ মাস বীরত্বের সঙ্গে লড়াই করে দখলদার বাহিনীর পরাজয়কে ত্বরান্বিত করে। পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি এমএল বা ইপিসিপি তথা এমএল এর এই প্রতিরোধ যুদ্ধের ইতিহাসে যশোর জেলা একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। এখানে পার্টির সেনাবাহিনীর দীর্ঘদিন মুক্ত রাখতে সক্ষম হয় বিশাল এলাকা। কৃষকের সরকার প্রতিষ্ঠার জন্যে এই মুক্ত অঞ্চলকে ঘোষণা দেওয়া হয় কৃষক রাজের এলাকা হিসেবে। কিন্তু পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের ভুল রাজনৈতিক লাইনের কারণে এই যুদ্ধের ফলাফল এক করুণ পরিণতির মধ্য দিয়ে পার্টির বিপর্যয় ডেকে আনে। স্বাধীনতা যুদ্ধ শুরু হলে যশোরের স্থানীয় আওয়ামীলীগ নেতৃত্ব ও তাদের মুক্তিযোদ্ধাদের ভারত থেকে আগমনের পূর্ব পর্যন্ত ইপিসিপি তথা এমএল এর নেতৃত্বে দীর্ঘ ৮ মাস পার্টি বাহিনী জনগণকে রক্ষা করে। এর অসীম সাহসী যোদ্ধারা বিভিন্ন এলাকায় প্রতিরোধ করতে থাকে দখলদার বাহিনীকে। শহীদ হন অগণিত কর্মী। পার্টির এই ভূমিকা জনগণের কাছে তাদেরকে সেদিন আরও আস্থাশীল করে তুলেছিল। বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো অজস্র লোক এসে সমবেত হয়েছিল পার্টির পতাকা তলে। আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত মুক্তিবাহিনীর সঙ্গে ইপিসিপি তথা এমএল বাহিনীর কোনো সামরিক সংঘর্ষ হয় না, কিন্তু তারা সংখ্যায় বেশি বেশি প্রবেশের পরপরই লাল বাহিনীর উপর চড়াও হয়। পার্টির প্রতি দরদি মুক্তিবাহিনীর কয়েকজন সদস্য খবর দেন, ভারত থেকে নির্দেশ এসেছে যে কোনো মূল্যেই লাল বাহিনী ও তার নেতৃবৃন্দকে নিশ্চিহ্ন করতে হবে। ২৮শে আগস্ট থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে নেতৃস্থানীয় কয়েকজন পার্টি সদস্য মুক্তিবাহিনীর হাতে নিহত হয়। তারা রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধে না গিয়ে লাল বাহিনীর বিরুদ্ধে লড়তে থাকে। লাল বাহিনীকে আক্রমণ, হত্যা ও গ্রেফতার করার অভিযোগে এ সময় মুজিব বাহিনীর একটি দলকে আটক করা হয়। পরে অবশ্য সবাইকে ছেড়ে দেয়া হয় ৩/৪ অস্ত্র ও গোলাবারুদ রেখে। পুলুম এলাকায় পার্টির বাহিনী কেন্দ্রীভূত হওয়ায় তাকে ধ্বংস করার জন্য সমস্ত সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মাঝামাঝি পশ্চাৎপসরণের সময় পর্যন্ত প্রতিদিনই পাকিস্তানের আক্রমণ চলতে থাকে। কিন্তু লাল বাহিনীর সাহসী যোদ্ধারা প্রতিবারই শত্রুকে হটিয়ে দিতে সক্ষম হয়।
জুলাই মাসের শেষ দিকে মুক্তিবাহিনী লোহাগড়া এলাকায় প্রবেশ করে। পার্টি বাহিনী তাদেরকে নিরাপদে বিভিন্ন এলাকায় যেতে সাহায্য দেয়। এ সময় মৌখিকভাবে কথাবার্তা হয় যে কেউ কারো প্রভাবিত এলাকায় হস্তক্ষেপ করবে না। কিন্তু আগস্ট মাসে ফরিদপুর জেলায় একটি এলাকা থেকে লোহাগড়া শালনগরে মুক্তিবাহিনীর একটি ইউনিট হেমায়েতের নেতৃত্বে পার্টি এলাকায় চড়াও হয়। তারা এখান থেকে শাহাবুল ও মাহবুবুল নামে দুজন পার্টি সমর্থককে ধরে নিয়ে হত্যা করে। ফলে পার্টি বাহিনীর সদস্যরা বিক্ষুব্ধ হয়। বিষয়টি নিয়ে আলোচনায় বসার প্রস্তাব যায় পার্টির পক্ষ থেকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা ইউনিটের কাছে, কিন্তু তারা আলোচনায় সাড়া দেয়নি। আগস্টের শেষ সপ্তাহে ইউনূসের নেতৃত্বে মুক্তিবাহিনীর আরেকটি দল পার্টির মুক্ত এলাকায় আকস্মিক চড়াও হয়ে নড়াইল লোহাগড়া আঞ্চলিক কমিটির অন্যতম নেতা মমতাজের বাড়ি ঘেরাও করে। মমতাজ ও পার্টির অন্য একজন যোদ্ধা দুলাল সামরিক সংঘর্ষে না গিয়ে তাদের সাথে আলোচনার প্রস্তাব দেয়, কিন্তু তাতে মুক্তিযোদ্ধারা রাজি না হয়ে মমতাজ ও দুলালকে গুলি করে হত্যা করে। এভাবে রাজাকার বাহিনী ত্রাস বলে পরিচিত সাহসী যোদ্ধা মমতাজ শহীদ হন। মমতাজের আততায়ীরা সে সময় স্থানীয় লোকজনকে জানায়, হাইকমান্ডের নির্দেশে পার্টির সবাইকে নিশ্চিহ্ন করা হচ্ছে। বারুইপাড়া থেকে বিভক্ত হয়ে সরসনুনায় আসা পার্টি বাহিনী ও নেতৃবৃন্দ মুজিব বাহিনীর নড়াইল অঞ্চলের কমান্ডার শরীফ খসরুজ্জামানের সাথে আলোচনা করে। এর আগে আগস্ট মাসে পুলুম এলাকায় ভারত থেকে আসার সময় খসরুর ইউনিটের লোকজন পার্টি বাহিনীর উপর হামলা চালিয়েছিল। এ কারণে পার্টি বাহিনী তাকে আটক করে ও পরে ছেড়ে দেয়। আটককালীন খসরু অঙ্গীকার করেছিল যে ভবিষ্যতে উভয় পক্ষ কোনো সংঘাতে না গিয়ে ঐক্যবদ্ধভাবে পাক বাহিনীর মোকাবেলা করবে। সেই মোতাবেক 18 অক্টোবর বাবরায় এক আলোচনা অনুষ্ঠিত হয়। এতে পার্টির পক্ষে শামসুর রহমান, খবিরউদ্দিন ও শেখ আব্দুস সবুর অংশ নেন। খসরুজ্জামান ছাড়াও তাদের পক্ষে অংশ নেন মুক্তিবাহিনীর লোহাগড়া থানা রাজনৈতিক প্রধান মতিয়ার রহমান বাদশাহ। সিদ্ধান্ত হয়, পার্টি বাহিনী অস্ত্র জমা দেবে এবং পার্টি ও মুজিব বাহিনীর যৌথ কমান্ডে পার্টির বাহিনী পরিচালিত হবে। চুক্তি মোতাবেক পার্টি বাহিনী প্রায় 300 অস্ত্র জমা দেয়, কিন্তু পরে আর যৌথ কমান্ডে কোনো বাহিনী গঠন করা হয়নি। বরং বিচ্ছিন্নভাবে তারা পার্টি সদস্য ও কর্মীদের হত্যা, বাড়িতে আগুন ও লুটতরাজ করতে থাকে। অচিরেই পার্টির অনেক শীর্ষস্থানীয় সদস্য ও যোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করে। 17 অক্টোবর পুলুম থেকে সামরিক কমিশন প্রধান ও বাহিনী প্রধান পেরিলি এসে মুক্তিবাহিনীর স্থানীয় ইউনিটের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেয়, কিন্তু তারা আলোচনায় না এসে 21শে অক্টোবর রাতে আকস্মিকভাবে পার্টির ঘাঁটির উপর আক্রমণ শুরু করে। প্রায় 300 মুক্তিযোদ্ধা ছিল ভারী অস্ত্রসজ্জিত। জমইলডাঙ্গা ও সাতবুড়িয়াতে চিত্রা নদীর উত্তর পাশে অবস্থান নেয় মুক্তিবাহিনী, দক্ষিণ পাশে ছিল পার্টি বাহিনীর অবস্থান। সকাল থেকে রাত পর্যন্ত যুদ্ধ চলে। পার্টি বাহিনীর পক্ষে কয়েকজন হতাহত হয়। এদের মধ্যে পার্টির অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা লাহরিয়া কালীগঞ্জের আকবর আলীর নাম উল্লেখযোগ্য।
তিনি শহীদ হন। মুক্তিযোদ্ধারাও ক্ষয়ক্ষতি সহ শেষ পর্যন্ত হটে যায়। ওই রাতে পার্টির নেতৃস্থানীয় সদস্য ও যোদ্ধারা বৈঠকে বসেন। পেরিলি থেকে বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। অবস্থান নেওয়া হয় নোয়াপাড়া এলাকার পূর্বে ভেঙে যাওয়া পূর্ব উত্তর প্রান্তে বনখলসিখালী বা বড়কুলায়। খুলনার ভুমরিয়া যাবার পথ নিরাপদ না থাকায় পার্টি বাহিনী সে আশা পরিত্যাগ করে। ২৫শে অক্টোবর রাতে নূর মোহাম্মদ, বিমল বিশ্বাস, বদ্রীনাথ বিশ্বাস, নজির হোসেন, জবেদ আলী প্রমুখ পার্টি সদস্যের উপস্থিতিতে এক বৈঠক বসে। এতে পরিস্থিতির ব্যাখ্যা করে বর্তমান সময় আত্মরক্ষার সময় বলে ঘোষণা করা হয়। পার্টি, সেনাবাহিনী ও বিপ্লবী কমিটির প্রকাশ্য অস্তিত্ব বিলুপ্ত করা হয়। এদিকে পেরিলি থেকে পার্টি বাহিনী প্রত্যাহারের সময় সেখানকার লোকাল বাহিনী প্রধান কাউসার ও ৪০ জন যোদ্ধা অস্ত্রসহ থেকে যায়। তারা মূলত এলাকা ত্যাগে রাজি হয় না। ২৪শে অক্টোবর কাউসার ও তার বাহিনী অস্ত্রসহ কালিয়া থানার কলাবাড়িয়া গ্রামে মুক্তিবাহিনী কমান্ডার কালামের কাছে আত্মসমর্পণ করে। কালামের নির্দেশে এক সপ্তাহের মধ্যে কাউসার সহ ৩০ জন যোদ্ধাকে গুলি ও অন্যান্যভাবে হত্যা করা হয়। তৎকালীন জেলা কমিটির নেতৃবৃন্দের হিসাব অনুযায়ী স্বাধীনতা যুদ্ধে পার্টির কমপক্ষে ১,০০০ কর্মী শহীদ হয়েছেন। এর মধ্যে অর্ধেক পাক বাহিনী ও রাজাকারদের হাতে আর বাকিটা মুজিব বাহিনী ও মুক্তিবাহিনীর হাতে বলে পার্টি সূত্র জানায়। পাক বাহিনী ও রাজাকারদের হাতে শহীদ নেতৃস্থানীয় সদস্য ও কর্মীদের মধ্যে রয়েছেন নজরুল, তেজো, আসাদ, শান্তি, মানিক, নিরাপদ, আলাল, হানিফ, ওয়াহাব, মিজানুর, মুরাদ, ইমরান, বাশার, বিশ্বনাথ, কুটিমিয়া, বিনয়, মম্মথ, রুস্তম মাস্টার ও আবু বকর প্রমুখ। মুজিব বাহিনী ও মুক্তিবাহিনী কর্তৃক খবির উদ্দিন, মমতাজ, রফিক, হবিবর, হোসেন, ইয়াসিন, রউফ, শাহাবুল, মাহাবুল, পাখি, আতিয়ার, আকবর, আজিজ, তারাপদ মাস্টার, হাতেম, মহিউদ্দিন, কুদ্দুস, পন্টু, রায়হান, মর্জিনা ও সুফিয়া প্রমুখ। মুক্তিবাহিনী ও মুজিব বাহিনী ১৯৭১-এর ডিসেম্বর, ১৯৭২-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন পর্যন্ত পার্টি প্রভাবিত এলাকায় হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ চালাতে থাকে। শামসুর রহমান, বিচিত্রা, বিজয় দিবস সংখ্যা ১৯৮৪। আত্রাই লড়াই শীর্ষক নিবন্ধের একাংশে আব্দুল মতিন লিখেছেন, সমগ্র ৭১ সালে আমাদের পার্টি সংগ্রামের পুরোভাগেই ছিল। দেবেন শিকদার, আবুল বাশার প্রমুখ নেতৃত্ব ও বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু কর্মী ভারতে গেলেও সমগ্র পার্টি দেশে থেকেই সামন্তবাদকে প্রধান দ্বন্দ্ব মূল্যায়ন করে তাদের তৎপরতা চালিয়ে যায়।
একাত্তরের মার্চ মাসে পাবনা শহরে টিপু বিশ্বাস ও অন্যান্যের নেতৃত্বে ১৫০ জন পাক সৈন্য নিয়ে গঠিত সেনা ছাউনি নির্মূল করা হয়। আমাদের পার্টি নেতৃত্বে জনগণ পাকিস্তানি সেনাবাহিনীকে ঘেরাও ও তাড়া করে শেষ সৈন্যটিকে পর্যন্ত নিঃশেষ করে দেয়। আমাদের পার্টি নেতৃত্বে হাজীগঞ্জ এলাকায় বিএম কলিমুল্লাহ এবং বগুড়া এলাকায় মুজিবুর রহমান বাহিনী গঠন করে তাদের এলাকা খান সেনাবাহিনী মুক্ত রাখে। রাজশাহীতে ওহিদুর রহমান ভারতে যাওয়ার পথে ধরা পড়েন। সমগ্র ৭১ সালে আমাদের পার্টি সংগ্রামের পুরোভাগে ছিল। দেবেন শিকদার, আবুল বাশার প্রমুখ নেতৃত্ব ও বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু কর্মী ভারতে গেলেও সমগ্র পার্টি দেশে থেকেই সামন্তবাদকে প্রধান দ্বন্দ্ব মূল্যায়ন করে তাদের তৎপরতা চালিয়ে যায়। ৭১-এর মার্চ মাসে পাবনা শহরে টিপু বিশ্বাস ও অন্যান্যের নেতৃত্বে ১৫০ জন পাক সৈন্য নিয়ে গঠিত সেনা ছাউনি নির্মূল করা হয়। আমাদের পার্টি নেতৃত্বে জনগণ পাকিস্তানি সেনাবাহিনীকে ঘেরাও ও তাড়া করে শেষ সৈন্যটিকে পর্যন্ত নিঃশেষ করে দেয়। আমাদের পার্টি নেতৃত্বে হাজীগঞ্জ এলাকায় বিএম কলিমুল্লাহ এবং বগুড়া এলাকায় মুজিবুর রহমান বাহিনী গঠন করে তাদের এলাকা খান সেনাবাহিনী মুক্ত রাখে। রাজশাহীতে ওহিদুর রহমান ভারতে যাওয়ার পথে ধরা পড়েন। আমাদের প্রতি সহানুভূতিশীল শান্তি কমিটি প্রধানের সহায়তায় পাকিস্তান বাহিনীর হাত থেকে মুক্তি পেয়ে ওহিদুর রহমান এক বাহিনী গঠন করে এবং সমগ্র ৭১ সাল তার অঞ্চল শত্রু বাহিনীর দখলমুক্ত রাখে। বগুড়ায় পার্টি নেতৃত্বে কর্মীরা গেরিলা বাহিনী গড়ে তোলে। বাহিনী গড়ার উদ্দেশ্যে ভারত থেকে অস্ত্র আনতে গিয়ে পশ্চিম বগুড়ায় সমীর মণ্ডল ১০ জন কর্মীসহ পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়ে শহীদ হন। পাবনা, কুষ্টিয়া, যশোর জেলার সর্বত্র পার্টির নেতৃত্বে গেরিলা বাহিনী গঠন করা হয়। চট্টগ্রাম জেলায় ও সংলগ্ন কুমিল্লা ও নোয়াখালী জেলার এলাকায় আবুল বাশার, নিজামুদ্দিন প্রমুখ ইপিআর ও আওয়ামীলীগ কর্মীদের সাথে মিলিতভাবে বাহিনী গড়ে তুললেও আওয়ামীলীগ রাজনীতির নেতৃত্বের কারণে তারা ভারতে চলে যান। পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি তথা এমএলএর নেতৃত্বে মোহাম্মদ তোয়াহা নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে, প্রফেসর ইয়াকুব আলীদের নেতৃত্বে নেত্রকোনা, বাজিতপুর এলাকায় গেরিলা বাহিনী গড়ে ওঠে। দিনাজপুরের ফুলবাড়িয়া, সাবেক পাবনা, সিরাজগঞ্জ এবং যশোর, খুলনা, ময়মনসিংহ, ফরিদপুর, টাঙ্গাইল প্রভৃতি জেলায় আমাদের কোনো জায়গায় পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি তথা এমএলএর নেতৃত্বে গেরিলা বাহিনী গঠিত হয়। সর্বহারা পার্টির নেতৃত্বে টাঙ্গাইল, পাবনার চরাঞ্চল, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল প্রভৃতি জেলার বিভিন্ন অঞ্চলে গেরিলা বাহিনী গঠিত হয়। দেশের অধিকাংশ জেলায় এভাবে গড়ে ওঠা গেরিলা বাহিনীগুলি স্ব স্ব পার্টির নেতৃত্বে পরিচালিত হয়ে ৭১ সালব্যাপী ভারতে না গিয়ে ভারতের দ্বারা এতটুকু সাহায্য সহায়তা প্রাপ্ত না হয়ে জনগণের সহায়তায় তাদের তৎপরতা অব্যাহত রাখে।
এইসব বাহিনী ৯ মাসব্যাপী শত্রু বাহিনীর আক্রোশ ও আক্রমণের লক্ষ্যবস্তু হওয়া সত্ত্বেও টিকে থাকে। আওয়ামী লীগের রাজনীতিতে গড়ে ওঠা মুক্তিবাহিনীগুলিও এদের সুনজরে দেখেনি এবং লক্ষ্যবস্তু হিসেবেই গণ্য করেছে। ভারতেও এসব বাহিনীগুলিকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার অন্তরায় হিসেবে গণ্য করেছে। এরূপ পরিস্থিতিতে ১৬ ডিসেম্বর বাংলাদেশ অর্জিত হওয়ার এবং আওয়ামীলীগ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কমিউনিস্ট পার্টিগুলি পরিচালিত এই বাহিনীগুলির কর্মী ও নেতারা জনগণের সাথে গভীর ও শ্রেণী সম্পর্কের কারণেই ১৬ ডিসেম্বরের পর নিজেদের আশ্চর্যজনকভাবে রক্ষা করতে সক্ষম হয়েছে। তখনও তাদের কেউ দেশ ছেড়ে কোথাও যায়নি। মুক্তিবাহিনী ও আওয়ামী কর্মীদের হাতে কিছু সংখ্যক নিহত হয়েছে, ৭ বা ৮ হাজার কর্মী নেতা কারারুদ্ধ হয়েছে, তার চেয়েও বেশি সংখ্যক আত্মগোপনে থেকে ১৯৭৫-এর পর বেরিয়ে এসেছে। ব্যতিক্রম হিসেবে দু চারজন আওয়ামী লীগে যোগ দিয়েছে কিনা সন্দেহ। আত্মহত্যার একটাও নজির নেই। তারকালোক, ঈদ সংখ্যা ১৯৮৬। হায়দার আকবর খান রনো লিখেছেন, সেক্টর ও কমান্ডারদের সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা ছিল। মুক্তিফৌজে যাতে বামকর্মীরা না ঢুকতে পারে এ ব্যাপারে আওয়ামীলীগ কর্মকর্তারা খুবই সতর্ক ছিলেন। আওয়ামীলীগ নেতার রিপোর্টের উপর ভিত্তি করে অনেক ক্যাম্প থেকে আমাদের বহু কর্মীকে বের করে দেয়া হয়েছিল। ন্যাপ, কমিউনিস্ট, বিপ্লবী ছাত্র ইউনিয়ন এসব পরিচয় গোপন রাখতে হতো। শুধু যে যুদ্ধ করার অধিকার থেকে বঞ্চিত হতে হবে তাই নয়, গ্রেফতার হওয়া এমনকি নিহত হওয়ার আশঙ্কাও ছিল। তবুও কয়েকজন সেক্টর কমান্ডার যেমন জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, মঞ্জুর আহমেদ, কর্নেল জামান এবং আরও কয়েকজন আমাদের যথেষ্ট সাহায্য করেছেন। তারা মুক্তিযোদ্ধা হিসেবে বাম কর্মীদের রিক্রুট করেছেন, এমনকি দেশের ভিতরের বাম গেরিলা ঘাঁটিগুলির জন্য অস্ত্র সরবরাহ করেছেন। মুক্তিফৌজের কমান্ডারদের মধ্যে আওয়ামীলীগ বিরোধী মনোভাব খুব তীব্র ছিল। এদিকে সরাসরি ভারত সরকারের নিয়ন্ত্রণে মুজিব বাহিনী গঠিত হয়েছে, এই খবর তারা জানতেন। বিষয়টি তাদের জন্য সুখকর ছিল না। আওয়ামী লীগের কর্তা ব্যক্তিদের মধ্যেও রাজনৈতিক নিয়ন্ত্রণের প্রশ্নের কোন্দল শুধু নয়, রীতিমতো ঠান্ডা লড়াইও চলছিল। কলকাতায় একদিন শেখ ফজলুল হক মনি ও সিরাজুল আলম খানের সঙ্গে আমার ও কাজী জাফর আহমদের কথা হলো। তাদের কথায় প্রবাসী সরকারের বিরুদ্ধে তাদের মনোভাব পরিষ্কার বোঝা গেল। এদিকে দেশের ভিতরে আমাদের গেরিলা ঘাঁটিগুলিও খুব নিরাপদ ছিল না। শেষের দিকে পাকিস্তান বাহিনীকে আমরা আর খুব বেশি ভয় করতাম না। আমাদের গেরিলারা যুদ্ধ করতে করতে এরকম অভ্যস্তই হয়ে উঠেছিল। কিন্তু সেই রকম কয়েকটি অঞ্চলে বিপদ হিসেবে দেখা দিল মুজিব বাহিনী। একেবারে শেষের দিকে তারা দেশে ঢুকছিল পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করার জন্য নয়, বরং বাম ঘাঁটিগুলিকে নিশ্চিহ্ন করাই ছিল তাদের উদ্দেশ্য। যেমন শিবপুরে এক গ্রুপ পাঠানো হয়েছিল মান্নান ভূঁইয়াকে হত্যা করার নির্দেশ দিয়ে। তবে অধিকতর অস্ত্রে সুসজ্জিত থাকলেও আমাদের সঙ্গে তারা পেরে ওঠেনি, কারণ তারা যুদ্ধে অভ্যস্ত ছিল না। অন্যদিকে আমাদের কর্মীরা দেশের ভিতর থেকে যুদ্ধ করে যথেষ্ট সাহসী, কৌশলী ও পোক্ত হয়ে উঠেছিল। এ প্রসঙ্গে আমার মনে পড়ে যায় কামেল বখতের কথা। সাতক্ষীরায় একটি অঞ্চলে কামেল বখতের নেতৃত্বে এক শক্তিশালী গেরিলা ঘাঁটি গড়ে উঠেছিল।
কমিউনিস্ট বিপ্লবীদের পূর্ব বাংলা সমন্বয় কমিটির সদস্য কামেল বখ্ত। এই টকবগে তেজি তরুণ বিপ্লবী। এক অল্পবয়সী তরুণ নেতৃত্ব দিচ্ছে একটি উপজেলার বিস্তীর্ণ অঞ্চলে। সে কলকাতায় এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে, তার কাজের রিপোর্ট দিতে এবং প্রয়োজনীয় রাজনৈতিক নির্দেশ গ্রহণ করতে। কলকাতায় একদিন থেকেই সে ফিরে গিয়েছিল। আমার সঙ্গে সারাদিন ধরে বহু বিষয় কথা হয়েছিল। ঠিক হয়েছিল আমি সীমান্ত পার হয়ে তার অঞ্চলে যাব। যাবার দিনও ঠিক করা হয়েছিল। কিভাবে যাব, কে নিতে আসবে, সবই ঠিক হয়েছিল। কিন্তু নির্ধারিত তারিখের আগেই খবর আসলো কামেল বখ্ত নিহত হয়েছেন। পরে জানা গেছে মুজিববাদীদের ষড়যন্ত্রেই তার মৃত্যু হয়েছে। স্বাধীনতা যুদ্ধ ও মাওলানা ভাসানী, তারকালোক ডাইজেস্ট, এপ্রিল 1987, পৃষ্ঠা 26 থেকে 27। শিবপুরের এতদ সংক্রান্ত অভিজ্ঞতা সম্পর্কে হায়দার আনোয়ার খান জুনু লিখেছেন, মোটামুটি গ্রামাঞ্চলকে আমরা রক্ষা করতে পেরেছি। শিবপুরের গ্রামাঞ্চল ছিল একটি পরিপূর্ণ মুক্ত এলাকা। সেখানে ছিল ভিন্ন প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনগণের নিজস্ব শাসন ব্যবস্থা। প্রত্যেকটি গ্রামে ও ইউনিয়নে জনগণের কমিটি ছিল, যার হাতে ছিল এলাকার প্রশাসনের দায়িত্ব। এই কমিটিগুলিতে খাঁটি কৃষকের প্রতিনিধিরাই বেশি ছিল। আওয়ামী লীগের নেতৃস্থানীয় ব্যক্তিরা এই 9 মাসে কেউ এলাকায় ছিলেন না। তবুও আমরা ঐক্যের খাতিরে খুঁজে খুঁজে আওয়ামী লীগের দুই একজন লোক যাকে পাওয়া যেত তাকে কমিটিতে রাখার চেষ্টা করেছি। তবুও আমরা শুনতে পেতাম ভারতে এই এলাকা সম্বন্ধে ভুরি ভুরি রিপোর্ট যাচ্ছে, এটা কমিউনিস্ট এলাকা, এরা আওয়ামীলীগ বিরোধী ইত্যাদি। এলাকাকে ধ্বংস করার জন্য এবং মান্নান ভূঁইয়াকে হত্যা করার জন্য ট্রুপ পাঠানোর প্রস্তাবও হয়েছে। মুজিব বাহিনীর, যা বাংলাদেশ সরকারের সামরিক বাহিনীর অধীনস্থ ছিল না, কিছু কিছু ট্রুপ এসেছিল আমাদের উপর আক্রমণ চালানোর জন্য, কিন্তু তারা পেরে ওঠেনি, কারণ জনগণ আমাদের সপক্ষে ছিল। তার উপর আমরা এতদিন যুদ্ধ করে যুদ্ধের ব্যাপারে অনেকটা অভ্যস্ত হয়ে উঠেছি। তারা ভারত থেকে সদ্য এসেছে, তাই যুদ্ধের ব্যাপারে তাদের ভীতি ছিল। তাছাড়া অনেক গ্রুপের বেলায় এমন হয়েছে যে যাদের পাঠানো হয়েছে মান্নান ভূঁইয়াকে হত্যা করার জন্য, তারা এলাকায় এসে বাস্তব অবস্থা বুঝে মান্নান ভূঁইয়ার সঙ্গে সাক্ষাৎ করে তার প্রতি আনুগত্য প্রকাশ করে এবং আমাদের সঙ্গে যোগদান করে। আমরা মুজিব বাহিনীর সঙ্গে সংঘর্ষ এড়িয়ে যেতে চেয়েছি এবং নানা কৌশলে তাদের সমর্থ হয়েছি। ভারতে অবস্থানরত প্রবাসী সরকার ও তার সামরিক কর্মকর্তাদের বোঝানোর জন্য আমরা একবার আগরতলায় একটি প্রতিনিধি দল প্রেরণ করি। সঙ্গে আমরা নিয়ে যাই আমাদের হাতে নিহত পাকিস্তানি কাপ্তেনের ব্যাজ। শিবপুরে 9 মাস, নয়া যুগ, 16 ডিসেম্বর 1976।
যুদ্ধকালীন সময় ভারতের প্রত্যক্ষ তত্ত্বাবধানে মুজিব বাহিনীর নামে গোপনে আরেকটি বাহিনী গঠন করা হয়। এই বাহিনীর বিরাট অংশ সক্রিয় যুদ্ধে অংশগ্রহণ করেনি। বাংলাদেশে প্রবেশের পর যখন মুক্তিযোদ্ধাদের নিরস্ত্র করা হয়, তখন কিন্তু এই মুজিব বাহিনীকে সশস্ত্র রাখা হয়। উপরন্তু আওয়ামীলীগ সরকারের ছত্রছায়ায় এই বাহিনীর সদস্যরা যুদ্ধোত্তর বাংলাদেশে লুটতরাজ, ডাকাতি, রাহাজানি, হত্যা, লাইসেন্স ও পারমিটবাজ ইত্যাদি কাজে লিপ্ত হয়। মুক্তিযোদ্ধাদের নাম ভাঙ্গিয়ে ও ক্ষমতাসীন পার্টির সহায়তায় সর্বপ্রকার অসামাজিক কাজের সুযোগ পায়। এসব পাপের বোঝা প্রকৃত মুক্তিযোদ্ধারা আজও টানছেন। মুক্তিযোদ্ধাদের পুনর্বাসন সমস্যা, কাজী নুরুজ্জামান, সাপ্তাহিক নয়াপদধ্বনি, ৬ জুলাই ১৯৮০।